জানানোর চেষ্টা করব আজকে এখানে গুটি ধানের বাজার কি গেল, ব্যাপক আমদানি। আর এই আমদানিতে আমরা আপনাদেরকে জানাবো আজকে এখানকার বাজারে কি দামে কেনা বেচা হলো। দর্শক, মাসুরি রয়েছে এই হাটে আজকে একদল আলহামদুলিল্লাহ মাসুরি গুটি, মাসুরি গুটি, হ্যাঁ ব্যাপক আমদানি ছিল এই হাটে। আজকে এখানকার বাজার কি গেল? ভাই আসসালামু আলাইকুম, কি দামে কেনা বেচা হচ্ছে আজকে?
আজকে এগারোশো ষাট সত্তর
পঁচাত্তর কেউ কি কিনছে নাকি কোয়ালিটির উপর?
কোয়ালিটি।
দর্শক আমরা শুনছি, দেখেন এখানে আজকে ষাট টাকা থেকে পঁচাত্তর টাকা, কিছু ধান আশি টাকাও গেছে কোয়ালিটির উপরে। আমরা দেখানোর চেষ্টা করতেছি পঞ্চগড়ের মাসুরি গুটি। সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার ব্যাপক আমদানি থাকে। আর এখানকার ধান আলহামদুলিল্লাহ এতটাই ভালো যে আপনারা যারা নিলে তারপরে না বুঝতে পারবেন যে এখানকার বাজারটা কেমন বলে। ব্যাপক ব্যাপক আমদানি আজকে। যতই দিন যাচ্ছে ততই ধানের বাজারটা কমতেছে, খালি শুধু কমতেছে, বাড়ার কোনো অপশন নাই, শুধু কমতেছে। আমরা শুনছি, জানছি, আমরা একটু কৃষক পর্যায়ে যারা আহ ধান বিক্রি দিছে তাদের কাছে আমরা একটু শুনি। ধান বেচাইছেন নাকি কাকা? কত?
পঁয়ষট্টি টাকা বান্দা।
পঁয়ষট্টি টাকা বান্দা। দর্শক, পঁয়ষট্টি, আমি আপনাকে বলছি যে ষাট থেকে আহ পঁচাশি টাকা পর্যন্ত পঁয়ষট্টি টাকা বান্দা। ব্যাপক আমদানি, সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। যে কেউ আসে এখানে হাটে আড়তদারের মাধ্যমে ধান কিনতে পারবেন, অথবা আপনারা সরাসরি এসে ধান কিনতে পারবেন। আপনারা দেখছেন পঞ্চগড়ের ময়দান দিঘি, সপ্তাহে দুই দিন। আপনাদের সকল সুস্বাস্থ্য কামনা করি নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসতেছি। আসসালামু আলাইকুম।